বিপিএল ২০২৫ এর জমজমাট আসরে চলছে উত্তেজনার সাথে কিছু বিতর্ক। দুর্বার রাজশাহীর পারিশ্রমিক বকেয়া ইস্যু নিয়ে আলোচনা অব্যাহত। এমন পরিস্থিতিতেও রাজশাহীর বিদেশি ক্রিকেটার রায়ান বার্ল মাঠে নজরকাড়া পারফরমেন্স দেখিয়েছেন। তবে বকেয়া পারিশ্রমিক নিয়ে কি বললেন তিনি, আসুন জানি বিস্তারিত। চট্টগ্রাম পর্বে অনুশীলন বয়কটের ঘটনায় যখন বিতর্ক তুঙ্গে, তখন রংপুর রাইডার্সের বিপক্ষে দুর্দান্ত জয় তুলে নিয়েছে দুর্বার রাজশাহী। জয়ের পর সংবাদ সম্মেলনে এসে রায়ান বার্ল বলেন, আসলে খেলোয়াড় হিসেবে মাঠে গেলেই আপনি জিততে চাইবেন। Do or die match ছিল, আমাদের জিততেই হবে। আমাদের মনোযোগ এখানেই, দুই ম্যাচ বাকি আছে আমাদের, এখানেই আসি আমরা, এটা চালিয়ে যেতে চাই আমরা। বকেয়া পারিশ্রমিক প্রসঙ্গে বার্লের মন্তব্য ছিল বেশ সহজ সরল। তিনি বলেন, আসলে আমি এসব পেমেন্টের ব্যাপারে কিছু দেখি না, আমাদের এজেন্ট রয়েছে, আমি এখানে ক্রিকেট খেলতে এসেছি। রংপুরের বিপক্ষে মাঠে এক দুর্দান্ত ক্যাচ নিয়েছিলেন বার্ল। এ বিষয় নিয়ে তিনি বলেন, মজার ছিল, হয়তো প্রথমবারই ক্যাচটা ধরে ফেলা দরকার ছিল আমার, আমার চোটের জায়গায় ছিল এটা। ভাগ্যবান ছিলাম দ্বিতীয়বারে ক্যাচটি লুফে নিতে পেরেছি, চোট না থাকলে প্রথমবারেই নিতে পারতাম হয়তো। এটাই আসল ক্রিকেট, দারুণ খুশি আমি।